গ্রামের শেষ প্রান্তে পুরনো একটা বাড়িতে রিয়া একাই বসবাস করে। মোমবাতির মৃদু আলোয় রিয়া বই পড়ছে। রাত যতই বাড়ছিল, চারপাশের নিস্তব্ধতা যেন আরও বেশি হয়ে উঠছিল। হঠাৎ দরজায় তিনবার ঠক ঠক শব্দ হলো। রিয়া চমকে উঠল। এই রাত দুপুরে কে আসতে পারে? সে বই নামিয়ে রাখল, কিন্তু ভয় কাটিয়ে উঠতে পারল না। বেশ কিছুক্ষণ অপেক্ষা করেও যখন কোনো শব্দ শোনা গেল না, তখন সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। সাহস করে জানালার দিকে এগিয়ে গিয়ে বাইরে তাকালো। কাউকে দেখা গেল না। মনে হলো হয়তো বাতাসে কোনো গাছের ডাল দরজায় লেগে শব্দ হয়েছে। স্বস্তির নিঃশ্বাস ফেলে আবার বইয়ের দিকে মনোযোগ দিল রিয়া। কিন্তু মিনিট খানেকের মধ্যেই আবার সেই তিনবারের ঠক ঠক শব্দ, এবার আরো জোরে। রিয়ার গায়ের রক্ত হিম হয়ে গেল। ভয় কাটিয়ে দরজার কাছে গিয়ে জিজ্ঞেস করল, কে ওখানে? কোনো উত্তর নেই। রিয়া থমকে দাঁড়িয়ে কিছুক্ষণ কি যেন ভাবল। চারপাশে কেমন একটা অস্বাভাবিক অন্ধকার, নিস্তব্ধ পরিবেশ। দরজা খুলে বাইরে তাকালো সে। বাইরে কাউকে দেখা গেল না, তবে দরজার সামনে ছোট্ট একটা লাল বক্স পড়ে আছে। রিয়া ভয় আর কৌতূহলের মাঝে দ্বিধায় পড়ে গেল। এত রাতে এই বক্সটা কে রেখে গেল? নিজেকেই এই প্রশ্নটা করল। অনেক সাহস করে শেষে রিয়া বক্সটা হাতে তুলে নিল। ভেতরে কি আছে দেখার জন্য খুলে ফেলল ঢাকনাটা। সঙ্গে সঙ্গে একটা শীতল বাতাসের ঝাপটা ঘরের ভেতরে ঢুকে পড়ল। মোমবাতিটা কেউ ফু দিয়ে যেন নিভিয়ে দিল। পুরো ঘরটা অন্ধকার হয়ে গেল। আতঙ্কে রিয়া টর্চ লাইট জ্বালিয়ে ঘরটা দেখার চেষ্টা করল। ঘরের কোনায় অন্ধকারে কিছু একটা নড়তে দেখা গেল। প্রথমে ভেবে বসেছিল হয়তো ওটা তার মনের ভুল, কিন্তু টর্চের আলোয় স্পষ্ট দেখা গেল একটা কালো ছায়ামূর্তি ধীরে ধীরে রিয়ার দিকে এগিয়ে আসছে। ঠক ঠক করে কাঁপতে থাকে রিয়া, আর পেছাতে লাগলো সে। তার গলার শব্দ আটকে গেছে, চিৎকার করার ক্ষমতাও যেন হারিয়ে ফেলেছে।
হঠাৎ আবার সেই ঠক ঠক শব্দ। রিয়া পেছন ফিরে দরজার দিকে তাকালো। দরজা নিজে থেকেই খুলে গেল, কিন্তু এবারও কেউ নেই। অন্ধকার থেকে এক ফিসফিসে গলা সুরে কেউ বলল, তুমি আমাকে ডেকে এনেছ। তারপর ঘরের ভেতর শুরু হলো অদ্ভুত এক বাতাসের ঘূর্ণি। মোমবাতির স্ট্যান্ড মাটিতে পড়ে গেল। দেয়ালে টানানো ছবিগুলো নিচে পড়তে লাগলো। রিয়ার দৃষ্টি ঘোলা হয়ে আসছিল। কালো মূর্তির কাছে সব কেমন যেন শেষ হয়ে গেল। এরপর যখন মনে হবে মরে গেছে গেছে অবস্থা, ঠিক তখনই মসজিদের মাইক থেকে ফজরের আজানের শব্দ ভেসে আসলো আর রিয়ার ঘুমটাও ভেঙে গেল। রিয়া গতকাল হরর মুভি দেখেছে, যার কারণে সে এই ভৌতিক স্বপ্ন দেখেছে। এখন রিয়া ভয়ে কাঁপতে শুরু করেছে, কিছুটা ঘেমেও গেছে, আর নিজেই বলছে আর ঘুমের আগে ভূতের মুভি দেখবে না। তো বন্ধুরা, রিয়ার স্বপ্নের কাহিনীটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিও। সবাই অনেক ভালো থাকো, আর অবশ্যই রাতে ঘুমের আগে হরর মুভি দেখো না, তাহলে কিন্তু তুমিও সাক্ষাৎ পেতে পারো তিনবার ঠক ঠক শব্দের ভূতের সাথে। ভালো থাকো, আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।